হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা জানেন সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলটি হচ্ছে একটি অনলাইন শপিং। অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে বেবি আইটেম থেকে শুরু করে একদম পার্টি আইটেম, শাড়ি আইটেম পর্যন্ত পেয়ে যাবেন। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর টপ কিছু টপস কালেকশন নিয়ে এসেছি। দেখুন বুকে খুব সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, সামনে দিয়ে খুব সুন্দর টানফিতা সিস্টেম থাকবে এবং দেখুন খুব সুন্দর একটা কোটি করা আছে, খুব সুন্দর ফেন্সি এই টপসটা। তো এই টপসটার সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আর লং হবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। টপসটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই টপসটার কালার হবে টোটাল ছয়টা কালার আর এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর টপস কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো এই টপস কালেকশন ছাড়াও আমাদের কাছে আরও সুন্দর সুন্দর ফেন্সি কালেকশন পেয়ে যাবেন। পূজা উপলক্ষে শাড়ি আইটেম পাবেন, পার্টি ড্রেস আইটেম পাবেন। আর আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কোনো অগ্রিম পেমেন্ট আপনাদের করতে হবে না। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোম ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো ভিউয়ার্স, আর দেরি নয়, আজই অর্ডার করে ফেলুন। আপনাদের যে যে কালেকশন পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন একটা ক্লিক দিয়ে দিবেন অন্যান্য ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং আমাদের আগে আরও অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন সহ আরও শাড়ি আইটেমের বিভিন্ন ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন এবং আমাদের প্রোডাক্টগুলো কেমন কি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।